আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন কোম্পানির ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো সান প্লাস কোম্পানি কানেকটেশন। এই কোম্পানিটা অনেক বড় কোম্পানি, অনেক ভালো কোম্পানি। সান প্লাস কোম্পানিতে যদি আপনারা আসেন, আসতে পারবেন। সান প্লাস কোম্পানি দেখা যায় বেশিরভাগ বিল্ডিং কানেকটেশনের কাজ করে। তো আপনারা যদি আসেন এই কোম্পানিতে আসতে পারবেন। দেখা যায় আমরা যে কোম্পানিতে কাজ করি এই কোম্পানিতে কানেকটেশনের কাজ, বিল্ডিংয়ের কাজ মনে করেন কন্ট্রাক্ট নিছে। তো সান প্লাস কনেকটেশন কোম্পানি যদি আসেন, আসতে পারবেন। দেখা যায় বাংলাদেশের দিকে অনেক ভাইয়েরাই বর্তমানে মালদ্বীপ আসার জন্য পাসপোর্ট জমা দিতে এসে। তো আপনারা যদি যোগাযোগ করে আপনাদের আপনজন যদি থাকে সান প্লাস কনেকটেশন কোম্পানিতে যদি আসতে চান, আসতে পারবেন। কি জন্য সান প্লাস কনেকটেশন কোম্পানিও দেখা যায় ভালো বেতন দেয়। লেবারের বেতন $350, আর যদি ট্রেডে আসেন 450, $400 পর্যন্ত বেতন আছে। তো আপনারা যে বাইরে আসতে চান সেই ভাইরা যোগাযোগ করে আসতে পারেন। আপনাদের আপনজন কি চাচা ভাই মামা যেই থাকুক কি এজেন্টের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আমি মালদ্বীপ প্রবাসী ভাইদের জন্য ভিডিও বানিয়ে থাকি। তো যে ভাইরা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করতে চান সেই ভাইদের জন্য সুবিধা হবে। কি জন্য সান প্লাস কোম্পানিটা দেখা যায় কনস্ট্রাকশন কোম্পানি অনেক ভালো, দেখা যায় বিল্ডিংয়ের কাজে বেশিরভাগ নেয়। তো আপনারা যদি আসতে চান সান প্লাস কনস্ট্রাকশন কোম্পানিতে তো আসবেন। দেখা যায় যে ট্রেডের লোকের 450, লেবারের 350, কার্পেন্টারের বেতন আছে 450, মেশনের বেতন আছে 450, স্টিল ফিক্সার ওয়েল্ডিংয়ের কাজের বেতন 450 করে। তো আপনারা যে ভাইয়েরা আসতে চান তো এই কোম্পানিতে যোগাযোগ করে আসতে পারেন। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। কি জন্য আপনারা যদি সাপোর্ট করেন আমি এগিয়ে যেতে পারবো। কি জন্য আমার অনেক দিন করা আশা যে ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করব। আপনারা একটু সাপোর্ট করলে আমি মনে করেন এগিয়ে যেতে পারবো, কি আমার মনের আশাটা পূরণ হবে। তো আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।